আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মার্শাল ব্র্যান্ডের একটি থ্রি পিস। এটা হচ্ছে থ্রি পিসের ফ্রন্ট সাইড। থ্রি পিসের রংটি ঠিক এই যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন সেই ধরনের রঙই পাবেন। সে এটা নিচে থ্রি পিসের নিচের অংশে এমব্রয়ডারি করা থাকবে, অনেক পিটানো সুন্দর একটি এমব্রয়ডারি করা। কামিজের দাম 1550 টাকা। মার্শাল থ্রি পিসের কাপড় কোয়ালিটি একমাত্র যারা এই থ্রি পিসগুলো ব্যবহার করেছেন তারাই ভালো বলতে পারবেন। এটা হচ্ছে কাপড়ের ব্যাক সাইড। ব্যাক পার্টটাও অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। ব্যাক সাইডে সুন্দর প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর এবং এলিগেন্ট একটি ডিজাইন। এটা হচ্ছে কামিজের হাতাটা। কামিজের হাতার মাথাতে সুন্দর নকশা করা একটি এমব্রয়ডারি কাজ করা পাবেন। আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো করবেন এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে ওড়না। ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা এমব্রয়ডারি থাকবে। এটি অবশ্যই নামাজি ওড়না হবে, অনেক বড় লম্বা। আজই অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে ফেসবুকের ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নম্বর সহ মেসেজ করুন, অথবা ইউটিউবে ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে মেসেজ করতে পারবেন। সাথে থাকছে ম্যাচিং সালোয়ার। সালোয়ারটিতেই আপনার ব্লাউজও বানাতে পারবেন।